কয়েকদিন পুরো এলাকা জুড়ে তাণ্ডব করতে ও সর্বস্তরের মানুষকে নাচাতে আসছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
নমস্কার বন্ধুরা, welcome to Udakhali Madhyampalli Adarsha five star সংঘের পরিচালনায় আগামী একুশে ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী মায়ের বাণী বন্দনায় সবারে করি সাদর আমন্ত্রণ।
সরস্বতী মা, আমায় একটা গান শিখিয়ে দাও। মা গো সরস্বতী মা।
একুশে ফেব্রুয়ারি সন্ধ্যায় মণ্ডপসজ্জা ও প্রতিমা আগমন, বাইশে ফেব্রুয়ারি সকালে মায়ের পূজার্চনা ও পুষ্পাঞ্জলি প্রদান এবং সন্ধ্যায় প্রসাদ বিতরণ। তেইশে ফেব্রুয়ারি সন্ধ্যায় গ্রামের কালী মায়ের মন্দিরে পূজার্চনা ও বাতাসা হরিল। এবং এই কয়েকদিন পুরো এলাকা জুড়ে তাণ্ডব করতে ও সর্বস্তরের মানুষকে নাচাতে আসছে সেই ওয়েস্ট বেঙ্গল ব্যাস কিং চণ্ডীপুর থেকে বর্মন মিউজিক। তাই সকল বক্স লাভার বন্ধুদের ও ইউটিউবার দাদা ভাইদের জানাই সাদর আমন্ত্রণ।
थोड़े देर में सोने क्या चला गया, तुम लोग तो शोर मचाने लगे। चलो चलो अपने बिल में जाओ, तुम सबका बाप आ गया है।
Debdut status center status center status center.